মালদার বিগ বাজেটের পুজোর মধ্যে শহরের প্রবালপল্লী শিবাজী সংঘের দুর্গাপুজো একটি বিগ বাজেটের পুজো। উনপঞ্চাশতম বর্ষে এবারে তাদের বিশেষ থিম রানার। প্রতি বছরের মতো এবারও মালদাবাসীকে চমক দিতে চলেছে। থিমের মধ্য দিয়ে রানার যে কাজকর্ম, কিভাবে আগেকার দিনে মানুষের বাড়ি বাড়ি চিঠি পৌঁছে দিত তা মডেলের মধ্যে দিয়ে তুলে ধরা হবে। জোর কদমে চলছে তারই প্রস্তুতি। বাঁশ, কাঠ, নারকেল গাছের বিভিন্ন ছাল ছোবড়া দিয়ে, পাতা দিয়ে বিভিন্ন ধরনের নকশার মধ্যে দিয়ে তৈরি করা হচ্ছে মণ্ডপ, যা দর্শকদের আকর্ষিত করবে। সাবেকিয়ানা প্রতিমা থাকছে মণ্ডপে। এই মণ্ডপে দূর দূরান্তে থেকে দর্শকরা এসে ভিড় জমায়। অপ্রীতিকর যাতে ঘটনা না ঘটে মণ্ডপের আশেপাশে বেশ কিছু সিসিটিভি ক্যামেরা বসানো হবে। এছাড়াও পুজোর কদিন সামাজিক সেবামূলক কাজকর্মের ব্যবস্থা থাকবে বলে পুজো উদ্যোক্তারা জানান।
এবার আমরা যেটা করছি, রানার একটা বহুত দিন পুরনো যে রানার ছিল, রানার মাধ্যমে আমরা লোক এই চিঠি পড়ে পৌঁছানো পৌঁছে দিতাম মানুষের দরবারে, সেটাই আমরা এবার তুলে ধরার চেষ্টা করছি।
মানে কি কি থাকছে,
একটা পোস্ট অফিসের পুরনো একটা পোস্ট অফিসের মধ্যে যা যা থাকে সেই আদলে তৈরি হচ্ছে পোস্ট অফিসে। আর রানারের আর জীবনটাকে আমরা তুলে জীবনটাকে তুলে ধরার চেষ্টা করছি। রানারকে মানুষ ভুলেই গেছে, আর আধুনিক যুগে পোস্টালে যে রানার একটা বহুত পুরনো পূর্বে যে রানারের একটা অবদান ছিল চিঠিপত্র পৌঁছে দেওয়ার, তার জীবনের সুখ দুঃখ কাঁধে হাতে নিয়ে, সেটাই আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
কি মডেলের মাধ্যমে সেগুলো তুলে ধরা হবে?
পুরো পুরো মডেলের মাধ্যমে এটা তুলে ধরা হবে, মানুষ দেখে বুঝতে পারবে রানারের একটা জীবনী আমরা তুলে ধরার চেষ্টা করছি।
কততম বর্ষ এবার আপনাদের?
এবার আমাদের উনচল উনপঞ্চাশতম বর্ষ।
মানে এই প্যান্ডেলের কাজ কী দিয়ে হচ্ছে তো এইসব প্যান্ডেলের এগুলো
আর পুরো কাঠ আছে, কিছু ফল আছে, আর ম্যাক্সিমাম কাঠের উপর হচ্ছে।
মানে কী বার্তা দিতে চাইছেন?
মানুষকে বার্তা দিতে যাচ্ছে, মানুষ পুরোনো জিনিসগুলো মানুষ ভুলে যাচ্ছে, সেটাকে আমরা আঁকড়ে ধরার চেষ্টা করছি। পুরোনো জিনিস মানুষের মনে থাকুক, মানুষ ভাবুক, মানুষ যে এখনকার নতুন যে প্রজন্ম আছে তারা দেখুক যে আগেকার মানুষরা কীভাবে কষ্ট করে তাদের জীবিকা নির্বাহ করতো, মানে চিঠির পত্র পৌঁছে দেওয়ার মধ্যে নানা যে কষ্ট করতো, সেটাই বার্তা দেওয়ার চেষ্টা করছি।
আর মানে এছাড়া পুজোর কদিন কি কি সামাজিক সেবামূলক কাজকর্ম থাকছে?
সামাজিক কাজকর্ম আমরা তো কিছু বস্ত্র বিলি করি, আর আমাদের এ থাকবে এই সামাজিক ব্যাপারে আমরা যথেষ্ট পুরো চেষ্টা করি যাতে মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি। সারা বছর সারা বছরই করি, এটা পুজোর সময় একটু বেশি করে করবো, এটাই আর বার্তা।
মানে এইখানে তো মানে মালদা শহরের মধ্যে একটা হিউজ পরিমাণে একটা ভিড় হয়, সেটাকে আটকানোর জন্য কী কী ব্যবস্থা নিয়েছেন?
সব যেটা প্রশাসনিক প্রশাসনিকভাবে যা আমাদের ইনস্ট্রাকশন দিয়েছে তার টোটালটাই আমরা ব্যবস্থা নিয়েছি।
আমাদের কি সিসি ক্যামেরা থাকবে আমাদের ওই।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.